ধরুন আপনার কাছে একটা 3 টাকার অঙ্কের বই আছে, আপনি সেটা বিক্রি করলেন 5 টাকায়, কত লাভ হলো? ছাত্রদের ঠিক এই প্রশ্নটাই করেছিলেন বিখ্যাত বাঙালি অঙ্কবিদ কেশবচন্দ্র নাগ বা কেসি নাগ। অনেকেই উত্তর দিয়েছিল 2 টাকা। তখন কেসি নাগ বলেছিলেন, গাধা, 5 টাকাই আমার লাভ, কারণ বইটা তো আমার কিনতেই হয়নি, ওটা আমার কাছেই ছিল। এভাবেই রসিকতার মাধ্যমে অঙ্ক শেখাতেন পাটীগণিতের গব্বর সিং কে সি নাগ। 1893 সালে হুগলির গুড়াপে জন্ম হয় কেসি নাগের। শৈশবেই পিতৃহারা হন, শুরু হয় কঠিন লড়াইয়ের জীবন। 3 মাইল দূরের স্কুলে পড়তে যেতে হতো তাকে, তাই ভোর রাত থেকে হাঁটা শুরু করতেন স্কুলে যাবার জন্যে। ছোট থেকেই কেশবের অঙ্কের মাথা ছিল দুর্দান্ত। একদিন ছোট্ট কেশব বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়কে ইলিশ মাছের দাম বলে অবাক করে দিয়েছিলেন। তখন আশুতোষ মুখোপাধ্যায় তার ফ্রি এডুকেশনের ব্যবস্থা করেন। পড়াশুনো শেষ করে তিনি গণিতের শিক্ষক হন এবং বাঙালি ছেলেমেয়েদের অঙ্কভীতি কাটাবার উপায় বের করেন। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়তে লাগে। জানেন কি, কেসি নাগের অঙ্কের বইটি তাকে লিখতে বলেছিলেন সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সেই গল্প জানতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি ফলো করুন আর কমেন্টে জানান। 50টি কমেন্ট পড়লেই আসবে কেসি নাগ পার্ট 2।